আমাদের দেশে হেড ইনজুরির অনেক রোগী দেখতে পাওয়া যায় এবং এদের মধ্যে কিন্তু ডিমেনশিয়া হওয়ার চান্স থাকে। তো যাই হোক, হেড ইনজুরির পরে এরকম হয় এবং দেখা যাচ্ছে একজন ভালো নিউরোলজিস্টের কাছে এটা থাকা উচিত, তার অধীনে থাকা উচিত এবং এটার ভালো চিকিৎসা হওয়া উচিত। অনেকে দেখা যাচ্ছে গুরুত্ব দেন না, পরে কিন্তু সমস্যা হতে পারে। এবং আরেকটা হয় যেটা বারবার যদি রিপিটেড হেড ট্রমা হয়, তাদের মধ্যে কিন্তু ডিমেনশিয়া হয়। এটা বক্সারদের মধ্যে দেখা যায়, যারা প্রফেশনাল বক্সার তাদের মধ্যে এটা দেখা যায়। বারবার ব্রেনে আঘাত পায় এবং এদের মধ্যে কিন্তু ডিমেনশিয়া হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো যাই হোক, সবাই সচেতন হবেন এবং ডিমেনশিয়া হলে সে ব্যক্তির খুব কষ্ট হয়, পরিবারের কষ্ট হয়, তিনি স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারেন না। তো আমরা সচেতন হলে এটা কিন্তু অনেকটাই কিছু কিছু ডিমেনশিয়া আছে যেটা কিন্তু ওষুধ দিলে বা সেটা চিকিৎসা করলে কিন্তু ভালো হয়ে যায়। আমাদের সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর ডিমেনশিয়া হলে এটার কিন্তু বেশ কিছু নিয়মকানুন আছে, সেগুলো মেনে চললে কিন্তু রোগীরা অনেকটাই ভালো থাকে এবং স্বাভাবিক মোটামুটি জীবনযাপন করতে পারে।